হ্যাঁ।
আমি বন্দের প্রেমাগুনে পুরা নগরবাসীরা, আমি বন্দের প্রেমাগুনে পুরা। ও সই গো সই, যেদিন বন্দে ছেড়ে গেল আমায় পুরা দিয়া গেল, পুরে পুরে হইয়াছি আঙ্গারা। মন পুরিলে সবাই দেখে, মন পুরিলে কেউ না দেখে, সদাই জ্বলছে দেখাইয়া দেখাইয়া নগরবাসীরা। আমি বন্দের প্রেমাগুনে পুরা, আমি বন্দের প্রেমাগুনে পুরা, ও নগরবাসীরা, আমি বন্দের প্রেমাগুনে পুরা। ও সই গো সই, আউলা কেশে পাগল বেশে ঘুরে বেড়াই দেশ বিদেশে, লোকে আমায় কলঙ্কিনী বলে, কলঙ্কিনী বলে লোকে, কেলা চাকা কতই মারে, এত জ্বালা কেমন করে সই নগর বাসীরা। আমি বন্দের প্রেমাগুনে পুরা, আমি বন্দের প্রেমাগুনে পুরা, ও নগরবাসীরা, আমি বন্দের প্রেমাগুনে পুরা। ও সই গো সই, আমার বন্দের এই নমুনা, এই জগতে নাই তুলনা, তোমরা নি কেউ বন্ধুরে চিন না।
ও সই গো সই, আমার বন্দের এই নমুনা, এই জগতে নাই তুলনা। তোমরা নে কেউ বন্দের চিনো না। বন্ধ করে সদেওয়ানি, চেহারাটা হয় নুরানি। তোমরা নে কেউ বন্ধুরে দেখছনি, ও নগরবাসীরা। আমি বন্ধের প্রেমাগুনে পুরা, আমি বন্ধের প্রেমাগুনে পুরা, ও নগরবাসীরা। আমি বন্ধের প্রেমাগুনে পুরা। ও সই গো সই, আমি মরলে এই করিও, না পুরিও না গাড়িও, বেঁধে রেখো তামালিয়ার ডালে। বন্ধু যদি আসে দেশে দেখাইও বন্ধু রে, বন্ধু যদি আসে দেশে দেখাইও বন্ধু রে। প্রেমের মহরা ময়রা আছে বান্দা তামাল ডালে, ওহো নগরবাসীরা। আমি বন্ধের প্রেমাগুনে পুরা, আমি বন্ধের প্রেমাগুনে পুরা, ওহো নগরবাসীরা। আমি বন্ধের প্রেমাগুনে পুরা। ও সই গো সই, যেদিন বন্দে ছেড়ে গেল, আমায় পোহরা দিয়া গেল। পুরে পুরে হয়েছি আঙ্গারা। বন পুরিলে সবাই দেখে, মনের আগুন কেউ না দেখে। সদাই জ্বলছে দিখায়া দিখায়া, ওহো নগরবাসীরা। আমি বন্ধের প্রেমাগুনে পুরা।